তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, অর্থাৎ তোমরা বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের এসএসসি 2026 পরীক্ষার প্রি টেস্ট পরীক্ষা এবং টেস্ট অর্থাৎ নির্বাচনী পরীক্ষা কবে হবে তার রুটিন প্রকাশ করেছে, অর্থাৎ সময়সীমা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ রুটিনটা, তোমাদের এসএসসি 2026 পরীক্ষার প্রি টেস্ট পরীক্ষা, তারপর তোমাদের নির্বাচনী পরীক্ষার। আর তোমাদের এসএসসি 2026 পরীক্ষার শর্ট সিলেবাস অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো তোমরা শর্ট সিলেবাসটা ডাউনলোড না করে থাকলে অবশ্যই করে নেবা, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবো সকল বিভাগের সকল বইয়ের। তো তোমাদের এখানে প্রাক নির্বাচনী পরীক্ষা হবে 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার থেকে 16 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা হবে 12 দিন এবং তোমাদের এই প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে 30 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার। এবং তোমাদের নির্বাচনী পরীক্ষা হবে এসএসসি 2026 পরীক্ষা, যে নির্বাচনী পরীক্ষার মাধ্যমে তোমরা 2026 সালে এসএসসি পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবা। তোমাদের নির্বাচনী পরীক্ষা হবে 27 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে 11 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত। এখানে তোমাদের নির্বাচন পরীক্ষা হবে 12 দিন, 12 দিনের মধ্যে হবে তোমাদের নির্বাচন পরীক্ষাটা এবং তোমাদের এই নির্বাচন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে 30 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার তোমাদের নির্বাচন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। আর যে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা রয়েছে এই সময়সীমা দুটি হচ্ছে তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের। তোমাদের শুধু প্রাক নির্বাচন পরীক্ষা এবং নির্বাচন পরীক্ষাটা হবে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য। যেহেতু তোমরা দশম শ্রেণীতে খুব কম সময় পাবা, তোমাদের প্রথমে নেওয়া হবে প্রাক নির্বাচনী পরীক্ষা, তারপর অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা এবং তারপর তোমাদের নির্বাচনী পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষাটা নেওয়া হবে, যে পরীক্ষার মাধ্যমে তোমরা এসএসসি 2026 পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবা এবং নির্বাচনী পরীক্ষায় ফেল হলে কিন্তু কোনোভাবে ফর্ম পূরণ করতে দেয় না। তারপর তোমাদের হবে মূল পরীক্ষা এসএসসি 2026 পরীক্ষা। তোমাদের এসএসসি 2026 পরীক্ষা তোমাদের এই স্বাভাবিক সময় হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে, তোমাদের ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে, যেহেতু তোমাদের সামনে রমজান মাস পড়বে, তোমাদের রমজানের আগে পরীক্ষাটা নিতে পারে শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের ফেব্রুয়ারির দেখা যাবে 2026 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের এসএসসি 2026 পরীক্ষা শুরু করতে পারে শিক্ষা মন্ত্রণালয়। তবে তোমাদের এসএসসি 2026 পরীক্ষা পেছানোর সম্ভাবনাও বেশি রয়েছে, কেননা তোমরা দশম শ্রেণীতে খুব কম সময় পাবা, কারণ যেহেতু একটি বই 2 বছর পরে এসএসসি পরীক্ষায় বসতে হয়, সে জায়গায় তোমরা কিন্তু একটি বই 1 বছর পরে তোমরা এসএসসি 2026 পরীক্ষায় বসবা। সেক্ষেত্রে তোমাদের এসএসসি 2026 পরীক্ষা পিছিয়ে যেতে পারে, রমজানের পরেও হতে পারে 2026 সালের এপ্রিলের এদিকে। আর তোমরা যারা এখনও এসএসসি 2026 পরীক্ষার শর্ট সিলেবাস ডাউনলোড করে না থাকলে অবশ্যই করে নেবা, কারণ তোমাদের শর্ট সিলেবাস মাফিকে কিন্তু পড়তে হবে, তোমাদের শর্ট সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন করা হবে না। সেক্ষেত্রে অবশ্যই তোমরা শর্ট সিলেবাসটা ডাউনলোড করবে, তোমাদের মানবিক, বিজ্ঞান, ব্যবসায়িক শাখার বিভাগের সকল শর্ট সিলেবাসের লিঙ্ক, সকল বইয়ের শর্ট সিলেবাসের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।